মানুষ কখনোই বলতে পারে না তার গন্তব্য কোথায় কখন রয়েছে, এটাও বলতে পারে না কোথায় কার রিজিক বন্টন করা হয়েছে। সব কিছুর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে রিজিক বাড়িয়ে দিক। আসসালামু আলাইকুম, আমি Payel Bithi। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। যদিও এটা আমার ঈদের দ্বিতীয় দিনের ব্লগ, যেহেতু গতকালকে গত পরশু দিন আমি ঈদের প্রথম দিনে মানে ঈদের দিনের ব্লগ ভিডিওটা দিয়েছি, তো এটা হচ্ছে আমার ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। তো কোথাও একটা মনে হয় যাচ্ছি, তো দেখতে থাকুন কোথায় যাচ্ছি। আর দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করে দিন। জানি না আপনাদের লাইক দিতে এত কষ্ট কিসের, একটা লাইকই তো চাচ্ছি, বেশি কিছু তো আর চাচ্ছি না। যদি কিনা ঈদ বোনাস চেতাম তাহলে জানি কি হতো, আপনারা মনে হয় ভয়ে সব পালিয়ে যেতেন। তো ঠিক আছে, ঈদ বোনাস আর চাবো না, শুধু ঈদ বোনাস উপলক্ষে আপনারা যদি একটা লাইক হিসাবে একটা লাইক বোনাস দেন আমাকে, তাহলে কিন্তু আমি অনেক খুশি হয়ে যাব। এই তো আমরা কিন্তু আমাদের গন্তব্য মোটামুটি পৌঁছে গিয়েছি। আর কোথায় এসেছি বলে দিচ্ছি। মেন হচ্ছে আমার ছোট বোনের শ্বশুরবাড়িতে এসেছি। অনেক দিন যাবতে আসবো আসবো এমন একটা প্ল্যান করা হচ্ছে, কিন্তু প্ল্যানটা সফলই হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, যেহেতু ঈদ, আর ঈদ উপলক্ষে যদি কোথাও না যাই একটু ভালো লাগবে না, তো ভাবলাম শ্বশুরবাড়িতে মানে ছোটো বোনের শ্বশুরবাড়িতে চলে যাই। আর এসেই তো আমি কিন্তু সুন্দর মতন আয়নায় যখন নিজের মুখটা দেখছি আর এত বেশি ভালো লাগছে। আসলে আমরা যে মেয়েরা আছি তারা কিন্তু সাজগোজ করার পর যখন আয়নার সামনে যাই, যখন আমাদেরকে ভালো লাগে বা ভালো দেখায়, তখন কিন্তু বারবার যেতে ইচ্ছে করে। যদিও আয়নাতে যতটা সুন্দর দেখায় আমাদের, বাস্তবে হয়তো বা আমরা অতটা সুন্দরীও না। তো আচ্ছা যাই হোক, এই তো এসে কিন্তু আর এখানে একটা শোপিস ছিল, আর শোপিসটা দেখে আমার এত বেশি ভালো লেগেছে। আমি এই যে দোল দিচ্ছি নাগর ধোলায়, নিজে দোল খেতে না পারলে কি হয়েছে, ক্যাটগুলোকে সুন্দর করে ধোল দিয়ে দিচ্ছি। আর এখানে আমার ছোট বোন ফ্রিজ থেকে আইসক্রিম নামানোর পরে আমার মেয়ে কিন্তু সুন্দর মতন টেবিলের উপরে উঠে আইসক্রিমের যে টুটি ফুটিগুলো সেগুলোই কিন্তু খাওয়া আরম্ভ করে দিয়েছে। তো ওইগুলা খেতে ভীষণভাবে পছন্দ করে। আর মেনলি হচ্ছে আমার ছোট বোন আলাদা সংসার করেছে নতুন করে। আলাদা বলতে এতদিন তো ওর যৌথভাবে ছিল, এখন সে আলাদা হয়ে গিয়েছে। তো আলাদা হয়ে যাওয়ার কারণে তার নতুন একটা সংসার, একাকিত্ব একটা সংসার। তো ভাবলাম যে বোনের সাথে দেখা করে আসি, ছোট বোন বলে কথা। তো এই জন্যে আসা, যেহেতু একা সংসারে একা হাতে সবটা করে নিচ্ছে, ওরও কষ্ট হচ্ছে, আর কাউকে না দেখতে পেয়েও এটাও সে কষ্ট পাচ্ছে। ওকে আল্লাহ একটা বাচ্চাও দেয়নি।
আল্লাহ হয়তো বা কোনো না কোনো সময় ওকে দিবে। সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে খুব শীঘ্রই, বা ওর হাজব্যান্ড এখন দেশে নেই, দেশে আসার পরে যাতে ওর আল্লাহ কোল জোড়ে একটা সন্তান দান করে। আপনারা সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন। তো ওর পেজটা কিন্তু আমি দেখাচ্ছি না, দেখাবো না, ওর নিষেধ আছে এই জন্য। তো এখন এটাতে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। বোনের বাড়িতে এসেও যেহেতু ওর একা একা একাভাবে পারছে না, তো ভাবলাম যে ওকে একটু হেল্প করি। তো আমি বললাম যে দাও আপুকে, আপু তোমাকে রান্না করে দিচ্ছি। তো যদিও দিচ্ছে না, তো তারপরও কিন্তু আমি জোর করে নিয়ে বললাম যে তুমি মানে তুই করে বলি যে তুই ভিডিওটা ধর, আমি রান্নাটা করে ফেলি, আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আর তাছাড়া তোর বাড়িতে আসার পরে একা একা এরকম সিঙ্গেল একটা পাকঘর, সিঙ্গেল একটা চুলার সাথে তুইও সিঙ্গেল, তা আমার কাছে দেখে ভীষণভাবে ভালো লেগেছে সত্যি কথা। তো এসে আমার মানে একা সংসারে মানে যে বলে না টোনাটুনির সংসার, তো সেম কিন্তু টোনা না থাকলেও টুনি আছে। তো টুনি একা একা রান্না বান্না করে, একা একাই খায়। তো আজকে ভাবলাম ওকেই আমি রান্না বান্না করে খাওয়াই। তো সেই জন্য এখানে আমি মুরগির মাংস বসিয়ে দিচ্ছি। আমি অবশ্য ওকে জানিয়ে যাইনি, আমি আর বাসিমের বাবা বাসিম সাহেবা হঠাৎ করে ওদের বাড়িতে যেয়ে উঠেছি, কারণ আগে থেকে জানিয়ে রাখলে কিন্তু ও হুলস্থুল অবস্থা শুরু করে দিবে, আর একা একা ছোট মানুষ পারবেও না। তো সেই জন্য ভাবলাম যে ওকে জানিয়ে যাব না, হঠাৎ করে গিয়ে ওকে সারপ্রাইজ দিয়ে দিব। আর সত্যি এত বেশি সারপ্রাইজ হয়েছে সে, যেটা বলার মতন না। আর এখানে নতুন নতুন যেহেতু সব কিছু নতুন চুলা, নতুন রান্নাঘর, নতুন হাঁড়ি পাতিল আর মশলাগুলো নতুন ছিল, আম্মু ওকে একটু একটু করে এসে এসে দিয়ে যাচ্ছে। যেহেতু আমাদের ভাইও নেই, ভাইয়ের বউও নেই, তো আমাদের মা বাবা এ দুজনে ওকে যথেষ্ট পরিমাণে এসে এসে হেল্প করে যাচ্ছে, এটা সেটা কিনে দিয়ে যাচ্ছে, যেটা ওর সংসারে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলোই দিয়ে যাচ্ছে। তো ওকে ক্যামেরাটা ধরতে বললাম, আর ও অর্ধেকটা ক্যামেরা ধরে বলতেছে হাই হাই আপু আমি তো ভিডিও করিনি। আর আমি তোর উপর খুব রেগে গিয়েছিলাম, পরবর্তীতে দেখি যে না ভিডিও করেছে। আর এই তো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর এই তো খেতে বসে গিয়েছে। যখন অর্ধেকটা খাওয়া হয়েছে তখন কিন্তু খুট করে মনে পড়েছে, হায় আল্লাহ আমি তো ভিডিও করতে ভুলে গিয়েছি। তাড়াতাড়ি করে মোবাইলটা হাতে নিয়ে আবার ভিডিও করা আরম্ভ করলাম। এখন হয়তো অনেকে বলতে পারেন যে আপু খাওয়ার মধ্যখানো ভিডিও, তো কিছু করার নেই, আপনাদের সাথে কিছুটা শেয়ার করা এইটাই। তা আপনাদের কাছে আমি সে পুরনো একটা রিকোয়েস্ট আবারও করে নিচ্ছি, প্লিজ যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা কিনা এখন নতুন করে আমার চ্যানেলটিকে ভিজিট করে নিচ্ছেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন।
আর এই তো আমার বোনে কী কী রান্না করেছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। একা মানুষ, ছোট মানুষ, তাও একটু করেছে, আমিও হেল্প করেছি, তো সেজন্য ওকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আর সে সাথে আপনাদের সাথেও বিদায় নিয়ে নিচ্ছি। আর এই তো কিছু ছবি তুলেছিলাম, সে ছবিগুলো আপনাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye. আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।